বিলালের এত দাম কেন হলো? বেলালকে উত্তপ্ত বালুর উপরে, উত্তপ্ত সূর্যের আলোতে বেলালকে শোয়ায় রাখা হয়েছে, লোহার চিরুনি দিয়ে বেলালকে আশ্রানো হয়েছে। যত বেশি বেলালকে অত্যাচার নির্যাতন করা হয়েছে, সাহাবা ইকরাম জীবন দিয়ে দিয়েছে, বড় বড় পাথর বেলালের বুকের উপরে চাপা দেওয়া হয়েছে। বেলালকে যত বেশি অত্যাচার করা হয়েছে, বেলাল তত বেশি আল্লাহ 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 করে চিৎকার মেরেছে বলে মারহাবা। আমার নবী যখন ইন্তেকাল করলেন, এই ঘটনা আপনারা শুনেছেন, মদিনার মানুষ রান্না বাড়া বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার। এ যুবক ভাই, নবীর জন্য কি কেঁদেছেন? নবীর আদর্শ আজকে আমরা মানি না। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। আজকে সুদ, ঘুষ, অন্যায়, মিথ্যা ভরে গিয়েছে। নবীর সুপারিশ কিভাবে পাবো আমরা? নবী যে ইন্তেকাল করেছে, মদিনায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। ছোট ছোট মাসুম বাচ্চারা, দুধের বাচ্চারা পর্যন্ত মায়ের বুকে মুখ লাগায় না। নবী ইন্তেকাল করেছে, বেলাল মসজিদে নববীতে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে। আপনাদের কি হলো বুঝলাম না, কষ্ট হচ্ছে আপনাদের? মোনাজাত করে দিব। বেলাল মসজিদে নববীতে আজান দেয় না। সাহাবায়ে কেরাম বলছে, বেলাল, বেলাল তুমি মসজিদে নববীতে আজান দাও। বেলাল বলছে যে আজান দিলে আমার নবী আসতো, এখন আজান দিলে ওই নবী আসে না, আমি বেলাল ওই আজান আর দিব না। কি কথা! যে আজান দিলে আগে আমার নবী হুজরাখানা থেকে বের হয়ে আসতো, এখন আজান দিলে ওই নবী আর আসে না, আমি বেলাল আজান আর দিব না। আল্লাহু আকবার। বেলাল বলছে আমি মদিনায় থাকবো না, থাকবো না মদিনায়। কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে সাহাবা ইকরাম। খাওয়া দাওয়া, রান্না বাড়া, বাজার ঘাট সব বন্ধ করে দিয়েছে। বেলাল চলে গেছে সিরিয়া, দামেস্কে চলে গিয়েছে। রাতের বেলা বেলাল ঘুমিয়ে আছে, স্বপ্নের ভিতরে আমার নবী হাজির হয়ে গেছে। নবীর প্রেমের ভালোবাসায় এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারো, জীবনে তোমাদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। বেলালের মতো আসে যদি হতে পারো, ওই নবী তোমাকে সুপারিশ করে জান্নাতে নিবে রে যুবক। বেলাল রাতে ঘুমিয়ে আছে, আমার নবী স্বপ্নের ভিতরে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আমার নবী বেলালকে বলছে, বেলাল এত বড় জুলুম, এত বড় জুলুম, বেলাল তুমি কিভাবে করলা? ও বেলাল তুমি মসজিদে নববীতে আজান দাও না, আমি তো তোমার আজান শুনতে পারি না রে বেলাল। ও বেলাল তুমি আমার কবর জিয়ারত করো না রে বেলাল, এত বড় জুলুম বেলাল তুমি কিভাবে করলা?
এ যুবক, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, উঠে চলে গেলেন। আমার নবী রওজার পাশে বেলাল এলান দিয়া বসে কাঁদছে, চিৎকার মেরে কাঁদে আর বলে, নবী আপনার উম্মত হাজির, নবী আপনার উম্মত হাজির। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আরে ভাই সবাই মোহাব্বতে বলেন, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহু আকবার বলেন। যুবক বেলাল কাঁদছে, হযরত আবু বকর, আলী, ওমর সবাই হাজির হয়ে গেল। ও বেলাল, তুমি এতদিন পরে এসেছো, কোথায় গিয়েছিলে রে বেলাল? যাও মসজিদ নববীতে গিয়ে একবার একটু আজান দাও। হযরত বেলাল বলছে, আমি আগেই বলেছি যে আজান দিলে আমার নবী আসতো, এখন আজান দিলে আমার নবী আসে না, আমি বেলাল ওই আজান আর দিব না। কোনো কথা নাই, উমরের কথা শোনে না, আবু বকরের কথা শোনে না। আমার ভাইরা, এবার আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম তারা এবার সিদ্ধান্ত নিল, দেরি করা যাবে না, যাও হাসান হুসাইনকে ডেকে আনো, কারণ হাসান হুসাইনের চেহারা আমার নবীর মতো দেখা যাইতো। যাও হাসান হুসাইনকে ডেকে আনো। হাসান হুসাইনকে যদি বেলাল দেখে, হাসান হুসাইন যদি অনুরোধ করে, ওই অনুরোধ বেলাল ফেলতে পারবে না। আল্লাহর নবীর নাতি হাসান হুসাইন যখন সামনের দিকে আসতেছে, বেলাল বসা থেকে একটা দৌড় দিয়া হাসান হুসাইনকে কলিজার মধ্যে জড়িয়ে ধরেছে। আমার ভাইরা, এবার বেলাল বলছে, এবার হাসান হুসাইন বলছে, বেলাল আজান দাও। আমার ভাইরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়ির ছাদের উপরে দাঁড়ায়া যখন এবার গিয়ে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে করে যখন আজান দিলেন, মদিনার মা বোনেরা দরজা খুলে পাগল হয়ে দৌড় মারল। যে যেই দিকে পারছে সে সেই দিকে দৌড় দিয়ে জড়ো হয়ে গেছে। বেলাল আজান দেয়, মানুষ হাউ মাউ করে কাঁদে। কিতাবে এসেছে পৃথিবীর ইতিহাসে আমার ভাইরা, এই যে বেলাল এই দিন আজান দিয়েছিল নবীর ভালোবাসায় মদিনার মানুষ এত কেঁদেছিল, মদিনার মানুষ এত কেঁদেছিল, পৃথিবীর ইতিহাসে কোনো ঘটনায় কোনো মানুষের জন্য মানুষ কোনোদিন এত কাঁদে না। তাহলে আমার ভাইরা, ওই নবী সব সময় ভরসা করেছে কার উপরে? আমরা সব সময় ভরসা করব কার উপরে? মুমিনের তৃতীয় নাম্বার কোয়ালিটি হলো ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। মুমিন সব সময় ঘর থেকে বের হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। রাজি আছেন ভাই? এইবার মুমিনের চতুর্থ নাম্বার কোয়ালিটি আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন নামাজ কায়েম করবে। নামাজ পড়া আর নামাজ কায়েম করা কিন্তু এক না। নামাজ পড়া কাকে বলেন? আপনি ঘর থেকে বের হবেন, আপনি কারোর ডাকবেন না, আপনার বিবি নামাজ পড়লো না আপনি ডাকলেন না, আপনার সন্তান নামাজ পড়ে না আপনি ডাকলেন না, আপনি একা একা মসজিদে আসলেন, নামাজ পড়ে বাড়ি চলে গেলেন, আপনার নামাজ আদায় করা হবে কিন্তু নামাজ কায়েম হলো না। নামাজ কায়েম করার জন্য দাওয়াত দিতে হবে, যেমন তাবলীগের সাথী ভাইয়েরা দাওয়াত দেয়, দেয় কি দেয় না? কথা কয় না, কথা কয় না। তাবলীগের সাথী ভাইরা নামাজের তালকিন দাওয়াত দেয় কি দেয় না? দাওয়াতি মেহনতের কাজ চলবে, দাওয়াত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো দুনিয়া থাকবে। লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে একজন কালেমাওয়ালা বান্দা বেঁচে থাকবে, আল্লাহর আশিক বান্দা বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না। কয়টা বাজে? ই আল্লাহ, তো মেলা বেজে গিয়েছে। আমি তো আরো আগে শেষ করে দিতে চেয়েছিলাম। আমার ভাইরা, তাহলে দাওয়াত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো দুনিয়া থাকবে। কথা বলুন ঠিক কিনা? যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে কোরআনের দাওয়াত আস্তে আস্তে করে পৌঁছায় যাচ্ছে, কারোর ক্ষমতা নাই দিনের দাওয়াত বন্ধ করে দেওয়ার। আছে নাকি? আছে। তাহলে নামাজ কায়েম করতে হবে, নিজে নামাজ পড়তে হবে, আরেক ভাইকে নামাজের দাওয়াত দিয়ে নিয়ে আসতে হবে। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। মেলা রাত হয়েছে, বেশি সময় আমরা যাব না, আমার অনেক দূরে যেতে হবে। আগামীকাল সকালে গিয়ে ট্রেন ধরতে হবে হাওড়ায়, সেই ট্রেনে আবার কুচবিহারে যেতে হবে, এজন্য আমি বেশি সময় আর যাব না। মুমিনের চতুর্থ নাম্বার কোয়ালিটি হলো নামাজ পড়বো না ছাড়বো? নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি নাই হাত উঁচু করে দেখান। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।
বাজান, আপনাদের এনার্জি শেষ। আসলে এত রাতে ওয়াজ করারও এনার্জি থাকে না, ওয়াজ শোনারও এনার্জি থাকে না। তারপরে ইনশাআল্লাহ আপনারা এত সময় যে বসে আছেন, আল্লাহ কবুল করেছে এজন্যই বসে আছি বলে আলহামদুলিল্লাহ। নামাজ পড়ব সঠিক মতো, অক্ত মতো, রাজি আছেন? বর্তমান সমাজে যুবক ভাই, নামাজের মধ্যে ভেজাল আছে না নাই? নামাজও পড়ে বিড়িও খায়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে মহিলাদের দিকে টেরায় টেরায় তাকানো চলে, নামাজও পড়ে মিথ্যা মামলাও করে, নামাজও পড়ে ঘুষও দেয়, সুদও খায়, আছে না? এখন ওই মসজিদে গিয়ে নামাজও পড়বেন, আবার সুদও খাবেন, নামাজও পড়বেন, ঘুষও দিবেন, আবার মসজিদে গিয়ে বলবেন রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা। আল্লাহ কয় কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। এই জন্য তো দোয়া কবুল হয় না। নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা থেকে ফিরায় রাখে। আর আজকে সমাজে দেখা যায় নামাজ পড়েই চায়ের দোকানে বসে ইমাম সাহেবের নামে বদনাম করি, সমালোচনা করি। ভুল বললাম? আর হুজুরদেরও বড় জ্বালা, হুজুররা যাবে কোথায়? হুজুররা যদি জোরে হাইটে যায়, কয় দেখো কার বাড়ি দাওয়াত আছে তাই তাড়াতাড়ি যাচ্ছে। হুজুররা যদি আস্তে হাইটে যায়, কয় জম্মের খাওয়া খাইছে, হাঁটতে পারতেছে না। যাবো কোথায় আমরা বাজান? আমরা যাবো কোথায়? ও মুসলমান, ভালোভাবে বুঝতে হবে মুসলমান, আমরা নামাজ আজকে ভেজাল মার্কা নামাজ পড়ে। আমার বাংলাদেশে তিন ব্যক্তি নামাজ পড়তে দাঁড়াইছে, সামনে একজন পিছনে দুইজন। নামাজের ভিতরে কেউ কথা বলবি না, কয়তে কথা বললে নামাজ হয় নাকি? এইবার সামনে ইমাম, পিছনে দুইজন নামাজে দাঁড়িয়েছে। ইমাম সাহেব কিরাত পড়ছে, এবার ডান পাশে যেই ব্যক্তি, সে মসজিদের জানালা থেকে পুকুরের ভিতরে তার চোখ গিয়েছে, তাকিয়ে দেখছে ওই পুকুরের ভিতরে একটা মাছ প্রথমে উঠলো, কিছু সময় সাঁতরাইলো, আবার ডুব দিল। উনি সহ্য করতে পারে নাই, নামাজের ভিতরেই বলছে, ইসিরে আমি নামাজের ভিতরে না রে, যদি নামাজে না থাকতাম আরে মাছ তোরে আমি ধরিয়ে ছাড়তাম। জোরে জোরে ফুসফুস করে বলে। এখন বাম পাশে যেই ব্যক্তি, আপনারা এইটাকে কি বলেন? কেউ কইনি কই বাম পাশে যেই ব্যক্তি কেউ দেখে, হে মিয়া, হে হে চুপ থাক, নামাজের মধ্যে কথা বলিস কেন, হয় চুপ থাক। আর ইমাম সাহেব ইমাম সাহেব এখন কয়, বাইরে ভাই তোমরা কথা কওয়া কও, আমি কিন্তু কথা কই না, আমার নামাজ ঠিক আছে, তোমাদের নামাজ গেছে। এই নামাজ দিয়ে কি দুধে পানি দেওয়া বন্ধ হবে? কথা কয় না। আমি অনেক নামাজিদের দেখেছি ফজরের নামাজ পড়ে আইসে বালতির ভিতরে পানি নিয়ে দুধ দোয়ায়, আছে না নাই? ওজনে কম দেয়, আছে না নাই? আমার বুঝতে হবে বাবা, আপনি যদি নামাজও পড়েন অন্যায়ও করেন, তাহলে আপনার নামাজ হচ্ছে না, নামাজ হচ্ছে না। নামাজ যদি নামাজের মতো হয়, দুরাকাত নামাজেই আল্লাহর দিদার পাওয়া যায়।
সঠিক মতো নামাজ আদায় করতে হবে, যতই ইবাদত বন্দেগী আছে, সবচাইতে উত্তম ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কিয়ামতের আদালতে সর্বপ্রথমেই নামাজের হিসাব নেওয়া হবে। যে ব্যক্তি নামাজের হিসাব সঠিক মতো দিতে পারবে, অন্য হিসাব আল্লাহ চাইলে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আজকে তো আমরা এই ইন্ডিয়াতে আলেম ওলামা কম না, অনেক আলেম ওলামা, এত ওয়াজ হয়, এত মাহফিল হয়, আজকে মানুষ বেকা তো বেকাই। হুজুর তোমরা যত ওয়াজ করো না কেন সোজা আমরা হব না। আপনাদের মুহতামিম সাহেব, সভাপতি সাহেব মসজিদে ওয়াজ করে, সুদ খাওয়া যাবে না, সুদ আছে না নাই? এই এলাকা মনে হয় নাই। তা আসতে বলছেন কেন? ঘুষ আছে না নাই? বেপর্দা আছে না নাই? আজকে হিন্দু দাদারা ওই যে শুনলাম কারা জানি ন্যাংটা হয়ে গোসল করে, মুসলমানরা এত ভিড় মুসলমানের, হিন্দুরাই সুযোগ পায় না দেখার। মুসলমানরা মসজিদে যায় না, যায় হলো সাধুদের ল্যাংটা গোসল দেখাচ্ছে। কথা কয় না। আমি বদনাম করতে চাই না, বুঝাতে চাই আমরা মুসলমান, আমরা আবু বকরের উত্তরসূরি, উমরের উত্তরসূরি। আমাদের দাম আসমান জমিন চন্দ্র সূর্যের চাইতে আমাদের দাম আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা? মানুষের দাম রয়েছে, ফেরেশতার চাইতেও একজন আল্লাহর প্রিয় বান্দার দাম, ঠিক কিনা বাবা? দামই তো আমার দামটা কমিয়ে ফেলছি। আমাকে অবস্থা হয়েছে কেমন জানেন? আমাকে অবস্থা হয়েছে, এটা ছোট একটা গল্প বলি, এটা তাফসীর না কিন্তু, রাগ করবেন না তো আপনারা। আমাদের উস্তাদ বলতেন, সেখান থেকে নেওয়া। ওই এক এক ব্যক্তি এক পীর সাহেবের কাছে গেছে, যে বলছে হুজুর আমি আপনার মুরিদ হতে চাই, গরিব মানুষ দুনিয়ার মুরিদ হতে চাই। কয় তোমাকে দুনিয়ার মুরিদ বানাতে পারি, ঠিক আছে যাও, তোমাকে আমি তন্ত্রমন্ত্র শিখাই দিলাম, তুমি তন্ত্রমন্ত্র আমল করবা, রাতের বেলা কোনো জেন ভূত যদি তোমার কাছে আসে তার কাছে যা চাবা তাই পাবা। ওই তো ভালো কায়দা। এইবার প্রত্যেকদিন রাতের বেলা ওই তন্ত্রমন্ত্র আমল করে। একদিন জেন একটা হাজির হয়েছে, পীর সাহেব হুজুরের কাছ থেকে তন্ত্রমন্ত্র শিখাইছস, কি লাগবে কয়া? কয় বিল্ডিং দরকার হয়ে গেছে। পরের দিন এসে কি দরকার? কয় পুকুর দরকার হয়ে গেছে। পরের দিন এসে কি দরকার? কয় জমি দরকার হয়ে গেছে। মানুষের চাহিদার তো শেষ নাই। যদি আলাউদ্দিনের প্রদীপ কেউ পায়, খালি চায় খালি পায়, জিনের কাছে যা চায় তাই পায়, যা চায় তাই পায়, চাইতে চাইতে পেতে পেতে তার আর চাওয়ার মতো কিছু নাই। এইবার লাস্টের দিন বলছে ভাইজান তোমার আগামীকাল আর আসা দরকার নাই, আমার আর চাওয়ার মতো কিছু নাই, খুঁজে পাই না। এইবার জেন বলছে এ বেটা কালকে কাজ গুছায় রাখবি, কাজ যদি কালকে দিতে না পারোস গেটি টেনে ছিঁড়ে ফেলাবো।
রাতে টেনশনে ভাই আর ঘুম আসে নাই, এত টেনশন। জেন যদি আমার গলা টেনে কল্লা যদি ছিঁড়ে ফেলায়, ঘেটি মটকায়, সারা রাত ঘুমাতে পারে নাই। সকালবেলা পিসা হুজুরের কাছে গিয়ে বলছে, পিসা হুজুর, এ তোর চোরের মতো দেখা যায় কা, চোখ দিয়ে লাল হয়ে গেছে। হুজুর সারা রাত ঘুমাতে পারি নাই। ওই কি হয়েছে? আপনি আমাকে তন্ত্র মন্ত্র শিখাই দিয়েছেন, সারা রাত তন্ত্র মন্ত্র আমল করেছি, জেন বুতাইছিল, যা চাইছি তাই পাইছি, এখন চাওয়ার মতো কিছু নাই। তা আমি বলেছি আগামীকাল থেকে আর আসা দরকার নাই। তা আমার হুজুর আজকে কইছে কাজ গুছাই রাখতি, তা আমি কাজ পাবো কোথায় হুজুর? এখন পিসা হুজুর বলছে, বাবা তোমার তো জেনের তন্ত্রমন্ত্র দেওয়া যায়, কিন্তু জেনের হাত থেকে তোমার কি বা কিভাবে বাঁচাবো? হুজুর আপনি যদি জেনের হাত থেকে আমারে না বাঁচান, আমি কিন্তু টিরাকের তলে ভরে আত্মহত্যা করবো, কিন্তু জেনের হাতে মরবো না। হুজুর এবার তোরে তো আমার বাঁচানো লাগবে। ঠিক আছে, তোর বাড়ি কি কুকুর আছে নাকি? কুকুর? হ্যাঁ হুজুর, কুকুরই জ্বালা রাস্তা হাঁটা যায় না। শোন, আজকে কুকুর একটা তোর ঘরের সামনে গাছের সাথে বাইন্ধে রাখবি, জেন যদি আসে কবি তোর আর কোনো কাজ নাই, খালি কুকুরের লেজটা সোজা করে দিয়ে যা। ভালোভাবে বুঝে নস। এইবার জেন আসছে, ও তো বসে আছে, ও খুব মশান দিয়ে কাজ পাইছে। জেন এসে কাজ হই, কাজ নাই না, ওই যে কুকুরের লেজ সোজা করে দিয়ে যাও, যদি সোজা করতে পারোস তাহলে আমার বাড়ি আসবি, সোজা যদি না করতে পারিস কুকা শহরে চলে যাবি, আমার ধারে আর জীবনও আসবি না। জেন কটা কুকুরের লেজ এ কি সোজা করা কোনো ব্যাপার? এইবার বিভিন্ন রকম ম্যাটারিলিয়াম, তেল, নারকেল তেল, সরিষার তেল দিয়া হাতের দিকে তাকান, কুকুরের লেজ এরকম করে টানে, টানতি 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 মনে করেন ছেড়ে দেয়, কুকুরের লেজ আবার এরকম হয়ে যায়, আবার টানে, জেন আবার টানে, টানতে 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 এইভাবে টানতেছে, এইবার সোজা হয়ে, এই তো সোজা হয়ে গেছে। আবার যখন মনে করেন তিন ঘন্টা চার ঘন্টা টানার পরে ছেড়ে দেয়, কুকুরের লেজ আবার আগের মতো এরকম হয়ে যায়। জেন কয় ক্ষমাও চাই মাপও চাই, আমি কেন আমার বাপ দাদাও এই কুকুরের লেজ সোজা করতে পারবে না। তা আজকে সমাজে শুধু আমরা বাংলাদেশের বক্তা নয়, ইন্ডিয়ার বক্তারা জলসায়, মসজিদে, রাস্তায় ঘাটে কোরআনের তেল দিয়া, হাদিসের তেল দিয়া আজকে আমরা কম ভাবে ডলতেছি না, কিন্তু আমার বাইরা কিছু মানুষ আছে তারা ওই কুকুরের লেজের মতো বেঁকা, সোজা ওরা হবে না। কথা বলেন, কথা বলেন। সারা রাত শুনে সকালবেলায় সমালোচনা করবে বক্তা, সকালবেলায় সমালোচনা করবে মাস্টার মোহতামিম সাহেবের, সকালবেলায় সমালোচনা করবে গ্রামের মাতুব্বরের হাজী সাহেবের। আমার ভাইয়েরা, এগুলি বাদ দিতে হবে। আমরা যারা এখানে আজকে এসেছি কোরআন হাদিস অনুযায়ী জীবনটাকে পরিচালনা করব। মুমিনের পঞ্চম নাম্বার গুণ হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনকে আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে মুমিন আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। ভাই অনেক রাত হয়েছে, আজকে পর্যন্তই থাকুক। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আমরা সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি।
গলাটা বসে গেছে বড় ভাই, আজকে থাকুক থাকুক। সূরা ফাতিহা, সূরা ফাতিহা, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার।